সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব ডক্টর ইউনূস দেশ চালাতে অযোগ্য, বাংলাদেশ উন্নয়নে শেখ হাসিনাকেই প্রয়োজন, বর্তমান পরিস্থিতিতে থাকছে বিস্তারিত। জানিয়ে দেব ধানের শীষে ভোট না দিলে সনাতন ধর্মাবলম্বী ও আওয়ামী লীগ সমর্থকদের দেশ ছাড়ার হুমকি দিলেন বিএনপি নেতা। এদিকে নির্বাচনের আগে বিএনপি দিকে ঝুঁকে গেছে প্রশাসন, জামায়াতে ইসলামীর কপালে চিন্তার ভাঁজ, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব কাউন্সিলর অফিসের সামনে মাথায় গুলিবিদ্ধ অবস্থায় বিএনপি নেতার মৃত্যু, স্থানীয়দের স্বস্তি। এদিকে ভেনিজুয়েলায় যুক্তরাষ্ট্রে নজিরবিহীন সামরিক হামলায় নিহত অন্তত চল্লিশ জন, আহত অর্ধশতাধিক। এবং সর্বশেষ জানিয়ে দেব রোহিঙ্গা ক্যাম্পে যেন সন্ত্রাসীদের অভয়ারণ্য, গত এক বছরে অস্ত্র ও মাদকসহ গ্রেপ্তার প্রায় সাড়ে সাতশো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস এখন দেশ চালানোর যোগ্য না, শেখ হাসিনাকেই প্রয়োজন। দেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম এবং দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন সাধারণ মানুষ। সম্প্রতি এক গাড়ি চালক বিগত সরকারের আমলে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের প্রশংসা করে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের তীব্র সমালোচনা করছেন। তার মতে দেশ পরিচালনার জন্য ডক্টর ইউনূস যোগ্য নন, বরং শেখ হাসিনাকেই প্রয়োজন। নিজের পেশাগত অভিজ্ঞতার কথা তুলে ধরে ওই গাড়ি চালক বলেন, বিগত সময় রাস্তাঘাট ও অবকাঠামোগত এখন উন্নয়ন যে হয়েছিল তাতে তারা স্বাচ্ছন্দ্যে গাড়ি চালাতে পারতেন। তিনি বলেন, কাজ কাম সবকিছুই ভালো ছিল, আমরা গাড়ি চালাই, রাস্তাঘাট খুব ভালো পাইছি, অনেক দূরে দূরে যাইতে পারছি, যে উন্নয়ন হয়েছে, যেসব করছে সবই যেভাবে পাইছে সেই হিসাবে বর্তমান আগের চেয়ে অনেক খারাপ আছি। বর্তমান পরিস্থিতির সঙ্গে বিগত সময়ের তুলনা করে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রতি নিজের অসন্তোষ প্রকাশ করেন। তিনি মনে করেন বর্তমান সরকারের প্রধান দেশ পরিচালনায় ব্যর্থ পরিচয় দিচ্ছেন। সরাসরি ডক্টর ইউনূসের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে ওই চালক বলেন, তারে বলতে হয় যে শেখ হাসিনাকেই তারা প্রয়োজন। এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চালানোর মতো যোগ্য না। মূলত বিগত সরকারের সময় যোগাযোগ খাতের উন্নয়নের সুফল এবং বর্তমান সময় সাধারণ মানুষের একাংশের মধ্যে বিরাজমান হতাশার চিত্র ফুটে উঠেছে। এদিকে ধানের শীষে ভোট না দিলে সনাতন ধর্মাবলম্বী ও আওয়ামী লীগ সমর্থকদের দেশ ছাড়ার হুমকি বিএনপি নেতার ভিডিও ভাইরাল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ও একটি ভিডিওতে সনাতন ধর্মাবলম্বী ও আওয়ামী লীগ সমর্থকদের প্রকাশ্যে জনসভায় হুমকি দিতে দেখা গেছে এক বিএনপি নেতাকে। নিজেকে জিন্না পরিচয় দেওয়া ওই নেতা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আগামীতে বিএনপিকে ভোট না দিলে কেউ এদেশে বসবাস করতে পারবে না। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় একটি ঘরোয়া নির্বাচনী সভা ও উঠান বৈঠকে বক্তব্য রাখছেন ওই নেতা, তার পাশে আরেকজন ব্যক্তি বসে আছেন। বক্তৃতা এক পর্যায়ে তিনি উত্তেজিত হয়ে ওঠেন এবং সরাসরি বিরোধী পক্ষ সংখ্যালঘু সম্প্রদায়ের উদ্দেশ্যে হুমকি প্রদান করে। ভিডিওতে ওই নেতাকে বলতে শোনা যায়, আমি স্পষ্টভাবে বলতে চাই, যদি আওয়ামী লীগের কেউ থাকেন এবং সনাতন ধর্মের যারা আছেন, আগামীতে যদি ধানের শীষে ভোট দিয়ে আপনারা যদি বিএনপিকে এই দেশ পরিচালনার সুযোগ না দেন, আমি জিন্না পবিত্রর বাড়িতে দাঁড়িয়ে কথা বলে যাচ্ছি, আপনারা কেউ এই বাংলার মাটিতে বসবাস করতে পারবেন না। তিনি আরো বলেন, বিএনপি ক্ষমতা না আসলে এই বাংলা কোনো স্বাধীন থাকবে না। এদিকে নির্বাচনের আগে বিএনপির দিকে ঝুঁকে গেছে প্রশাসন, জামায়াতের কপালে চিন্তার ভাঁজ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কুমিল্লা চার দেবিদ্বার আসন থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থী হাসনাত আবদুল্লাহ একটি মন্তব্য রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা জন্ম দিয়েছে। কুমিল্লা জেলা প্রশাসন ও রিটার্নিং কর্মকর্তা কার্যালয়ে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে নিজের প্রার্থিতা বৈধ হওয়ার পর তিনি সাংবাদিকদের বলেন যে বর্তমান প্রশাসন অনেকটা বিএনপির দিকে ঝুঁকে গেছে। তার এই বক্তব্য এমন এক সময় এলো যখন ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকার অধীনে দেশের রাজনৈতিক দৃশ্যপট দ্রুত পরিবর্তিত হচ্ছে। এই পরিবর্তনের কেন্দ্র রয়েছেন বিএনপি নেতা তারেক রহমান, যার সতেরো বছর নির্বাসিত জীবন অবসান ঘটে গত পঁচিশে ডিসেম্বর। তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তনের ক্ষেত্রে সরকারের সক্রিয় ভূমিকা এবং আইনি প্রশাসনিক নমনীয়তা দেখে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন সরকার হয়তো তার হাতে ক্ষমতা হস্তান্তর পথে প্রশস্ত করছে। তারেক রহমান এককভাবে ক্ষমতা সংহত করলে জামাত ক্ষমতা কতটুকু অংশীদার হতে পারবে বা তাদের ভোট ব্যাংক চ্যালেঞ্জের মুখে পড়বে কিনা তা নিয়ে দলের ভেতরে বাইরে গভীর সংশয় তৈরি হয়েছে। যদিও সরকার এটি সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির কথা বলছে, তবুও তারেক রহমানের প্রতি প্রশাসনের এই নমনীয়তা আগামী নির্বাচন চাবিকাঠি বিএনপির হাতে যাওয়ারই ইঙ্গিত দিচ্ছে বলে অনেকে মনে করছেন। এদিকে কাউন্সিলর অফিসের সামনে মাথায় গুলিবিদ্ধ বিএনপি নেতার মৃত্যু, স্থানীয়দের স্বস্তি। যশোর শহরের শঙ্করপুর এলাকায় সন্ত্রাসীদের গুলিতে আলমগীর হোসেন নামে এক বিএনপি নেতা প্রাণ হারিয়েছেন। নিহত আলমগীর হোসেন যশোর পৌরসভা সাত নম্বর ওয়ার্ড বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি ওই এলাকার বাসিন্দা এবং মৃত ইন্তাজ চৌধুরীর সন্তান। এ ঘটনায় স্বস্তি প্রকাশ করছেন স্থানীয়রা। নাম প্রকাশ না করার শর্তে কয়েকজন ব্যবসায়ী জানালেন, মব সন্ত্রাস, মামলাবাজি, চাঁদাবাজি, দখলবাজি সহ বিভিন্ন অপকর্মে জড়িত আলমগীর দুই হাজার চব্বিশ সাল পাঁচই আগস্টের পর থেকে এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করছেন। তার নির্যাতনে বিরোধী রাজনৈতিক নেতাকর্মী এবং সাধারণ মানুষ আতঙ্কিত ছিল। আধিপত্য বিস্তারের জেরে কিংবা দখলবাজি সংক্রান্ত ঘটনায় এ হত্যাকাণ্ড ঘটতে পারে বলে ধারণা স্থানীয়দের। পুলিশ সূত্রে জানা গেছে, শঙ্করপুর এলাকায় অবস্থান করেছিলেন আলমগীর হোসেন। সন্ধ্যা পৌনে সাতটার দিকে তিনি নয়ন কাউন্সিলর কার্যালয়ের সামনে পৌঁছালে অজ্ঞাত পরিচয় কয়েকজন দুর্বৃত্ত তাকে লক্ষ্য করে গুলি ছুড়তে দেখা যায় এবং গুলি ছুড়ে দ্রুত পালিয়ে যায়। এতে তার মাথায় গুলি লাগে। গুলির শব্দে আশপাশের লোকজন তাকে উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতাল জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এদিকে ভেনিজুয়েলা যুক্তরাষ্ট্রের নজিরবিহীন সামরিক হামলায় নিহত অন্তত চল্লিশ জন। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার লক্ষ্যে চালানো যুক্তরাজ্যের যুক্তরাষ্ট্রের নজিরবিহীন সামরিক অভিযানে অন্তত চল্লিশ জন নিহত হয়েছেন।
তাদের মধ্যে সেনাবাহিনীর পাশাপাশি বেসামরিক মানুষও রয়েছেন বলে জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস প্রতিবেদনে বলা হয়। নাম প্রকাশ না করার শর্তে ভেনিজুয়েলার এক জ্যেষ্ঠ কর্মকর্তা বরাতে প্রতিবেদনে বলা হয়, মার্কিন হামলা অন্তত চল্লিশ জন প্রাণ হারিয়েছেন। নিহতদের মধ্যে বেসামরিক নাগরিক ও সেনা সদস্য রয়েছে। প্রতিবেদনে আরো বলা হয়েছে, মার্কিন বাহিনীর ভেনিজুয়েলার মাটিতে নামার আগে দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করতে ব্যাপক আকারে অভিযান চালানো হয়। মার্কিন কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে বলা হয়, ভেনিজুয়েলার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করতে একশো পঞ্চাশটিরও বেশি মার্কিন বিমান মোতায়েন করা হয়েছে, যাতে সামরিক হেলিকপ্টারগুলো নিরাপদ সেনায় নামতে পারে। এরপরই সেই সেনারাই মাদুরোকে অবস্থানে হামলা চালায়। নিহত সংখ্যা কিংবা অভিযানে বিস্তারিত জানতে যোগাযোগ করা হলে হোয়াইট হাউস বা পেন্টাগনের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে রোহিঙ্গা ক্যাম্পগুলো যেন সন্ত্রাসীদের অভয়ারণ্য। গত এক বছরে অস্ত্র ও মাদকসহ গ্রেফতার প্রায় সাড়ে সাতশো জন। কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পগুলোতে সন্ত্রাসী কার্যক্রম ক্রমবর্ধমান। এবিপিএন এর নিয়মিত অভিযান সত্ত্বেও সন্ত্রাসীরা একে ফোরটি সেভেন সহ ভয়ঙ্কর অস্ত্র নিয়ে দাপিয়ে বেড়াচ্ছে। তারা চাঁদাবাজি, মাদক ও অস্ত্র বাণিজ্য চালাচ্ছে। গত এক বছরে আর্ম পুলিশ ব্যাটালিয়ন এবিপিএ তিনশো ছয়চল্লিশ জন সন্ত্রাসীকে গ্রেফতার করেছে এবং ব্যবহৃত কয়েকশো অস্ত্র উদ্ধার করেছে। জানা গেছে, উখিয়া ও টেকনাফ রোহিঙ্গা ক্যাম্প এবিপিএন এর তিনটি ব্যাটালিয়ন চব্বিশ ঘন্টা টহল জোরদার রাখে। দুই হাজার সতেরো সাল থেকে এসব ব্যাটালিয়ন সন্ত্রাসী দৌরাত্ম্যের রোধ, মাদক ও অবৈধ অস্ত্র বন্ধ এবং সার্বিক আইন শৃঙ্খলা রক্ষার অভিযান চালিয়ে আসছে। এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দুই হাজার পঁচিশ সালে নিয়মিত অভিযান চালিয়ে এক ব্যাটালিয়ন তিনশো ছয়চল্লিশ জন সন্ত্রাসীকে গ্রেফতার করেছে। উনসত্তর জন বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে এবং অর্থদণ্ড আদায় করা হয়েছে।